হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আব্দুল আওয়াল আপনাদের সাথে। দেখাবো আজকে গাভীর কৃত্রিম প্রজনন। এই মুহূর্তে মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম, যাই হোক খামারি ভাইয়ের বাড়ির দিকে। প্রতিমধ্যেই রাস্তার মাঝে অনেক লোকের সাথে দেখা এবং কিছুক্ষণ পর আমরা খামারি ভাইয়ের বাড়িতে উপস্থিত হব এবং এআই সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব এবং এআই আসলে কিভাবে করা যায় এই বিষয় নিয়ে তার সাথে ডিসকাস করবো এবং সে কি কি করে তার খামারিকে। এখানে এআই কর্মী হিসেবে মঞ্জুর আলম রানা, এসিআই এর এআই কর্মী।
দেখুন স্ক্রিনে যে গাভীটি দেখা যাচ্ছে, এই গাভীকে সিমেন্স প্রয়োগ করব। এখানে এআই কর্মী মঞ্জুর আলম রানার তত্ত্বাবধানে এসিআই সিমেন্সের বীজ প্রয়োগ করব। কত পার্সেন্ট? 87.5। যাই হোক, 87.5% সিমেন্স প্রয়োগ করব। এই সিমেন্স প্রয়োগ করার আগে গাভীর মালিক থেকে কিছু শুনবো গাভীর হিট সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাভীটি যে লালন পালন করেন, কিভাবে বুঝতে পারলেন যে হিট আসছে?
গরু ওই বিয়েছে হচ্ছে এক মাস, ওই বোধ হয় 7-8 দিন হচ্ছে।
তাই তে
বাছুর আছে ওই
বাছুর আছে, দুধ কেমন হয়?
দুধ ভালোই হয়, 1 কেজি 1.5 কেজি।
তে আপনি যে সিমেন্সটা প্রয়োগ করবেন, যে এআই কর্মীকে ডাকছেন, এআই কর্মী কি সিমেন্স দেয় জানেন কি?
হ্যাঁ, সপ্তাহে দিতেছে
কি সিমেন্স? সবথেকে কোন কোম্পানির?
এসে।
যাই হোক, আচ্ছা, আপনার গাভী সুন্দর আছে, 87%-এর সিমেন্স দিলে আশা করা যায় মোটামুটি পারফেক্ট আসবে। কিন্তু গাভী লালন পালন করার আগে আপনাদেরকেও সচেতন হতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, যেহেতু গাভী ভালো মন্দ দুইটা জিনিসই আছে। আপনি যদি সিমেন্স প্রয়োগ করেন সেটাও ভালো, আবার যদি মনে করেন যে সিমেন্সের গুণগত মান ঠিক রেখে প্রয়োগ করেন সেটা আরও ভালো। তাহলে আপনি অবশ্যই জানবেন যে আজ থেকে গাভীকে যখন সিমেন্স প্রয়োগ করবেন তারপরে থেকে কিছু কর্ম মানে কার্যক্রম আছে, সেগুলো মেনে মেনে চলা লাগবে। যেমন সিমেন্স প্রয়োগ করার পর দেখলে আপনি দেখছেন যে আবার পূর্ববর্তী হিট এসেছে, মানে লালসে আসতেছে, তাহলে অবশ্যই এআই কর্মীকে ইনফর্ম করবেন, জানাবেন যে লালসে কিন্তু আসতেছে। তাহলে সেই পরিস্থিতিতে তাই আবার মনে করেন যে মানে একটা পরে মানে পর্যবেক্ষণ নিবি বা একটা কাজ করবি, করে আবার আবার সিমেন্স প্রয়োগ করে দিবি। বুঝতে পারলেন? এই অবহেলা দান করেন না যে আপনার হিট আছে আপনি বলেননি তাকে বা ফোন করে জানাননি, এই করলে হয়তো কনসেপ্ট রেট অনেক কমে যায়।
গরু দিয়ে
যাই হোক, গাভীটি যে কতদিন হলে মানে বাজারের থেকে ক্রয় করেছিলেন না বাড়িরই গাভী?
না, বাজার থেকে ক্রয় করেছিলাম 8,000 টাকা।
বাজারে তো ক্রয় করেছিলাম। কত দাঁত?
তখন আদাত বাছুর আছিল,
যাক, বয়স তাহলে অদাঁত। আর এখন বর্তমানে বয়স কি অবস্থা?
এখন বয়স সারা
যাই হোক, এখন বয়স কয়টা কয়টা বিয়ান দিছে?
বিয়ে দিতেছে 7টা। ওই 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 গরু কিন্তু এরই পেটে।
যাক, যাই হোক, দেখুন কীভাবে এই দেখুন, এটাও একটা সুন্দর ভালো একটা মনে করেন যে গাভী প্রস্তুত হয়েছে।
কারণ এটাও কিন্তু ওরই এক বছর আছে, এরা আমি দুধ খাই না তো এই গায়ের কোনো প্রকার এক ছটা দুধ দেয় নাই।
যাক যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন সিমেন্স প্রয়োগ করা হবে, দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স, আর আমাদের প্রতিবেদনের সাথে থাকুন।
কিন্তু গরুটা আমার ভয় খাসলো যে মাঝখানে একটা গরু গাব করে দেওয়ার কারণে
যাই হোক, সিমেন্সের কার্যক্রম শুরু হলো। দেখুন, আপনারা পূর্বের নাই জানেন যে
এবার ইউটিউব চ্যানেল কবে থেকে খুলবি?
নাইট্রোজেন গ্যাস থেকে মনে করেন যে ইয়ে করা হয়।
সে ভয় দিচ্ছে না, ওই যে ওই ভয়তে গরু আর ডাক্তারই আসবে না।
আর ডবল দেওয়া লাগছে।
এদের টোরেস
আছি করে দেওয়া লাগবে না, ব্যাগ রিপোর্ট না হলেই হয়।
সারাদিন 15 মাসে উঠে থাকিস তুই, আজকে আবার ভিডিও, আজকে মালেরা আসবি, খাবার আসবি,
যাই হোক, এদের দেখেন এআই কানে
লোকেরা আসবি।
ওটা কি সব আসি দিলেন না?
লোড করা হচ্ছে। বুল নম্বর কতটা
এটা কেমন ইয়ে লাল
রানা, বুল নম্বর কত?
বললো দেখা।
যাই হোক, বুল নম্বর মানে সিমেন্স প্রয়োগ করার পর বুল নম্বর আপনাদের দেখাচ্ছি।
গরু হয়ে গেছে ভয় বুঝছে, গাছ পড়ে গেছে।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন এবং সিমেন্স প্রয়োগ করার কিছু সুবিধা অসুবিধা আছে, এগুলো নিয়ে কোনো প্রতিবেদনে আপনাদের সাথে আলোচনা করব। যাই হোক, গাভীটিকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে গোসল দিয়ে দেবেন
হ্যাঁ, খানিক পর দিচ্ছে, কতক্ষণে? আধা ঘন্টা পর
ওই রুমে। আর যদি হিট থাকে আবার ইনফর্ম করে জানাবেন।
না, আর আর হবে না ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।